নারী ক্রিকেটে আসছে আরেকটি বৈশ্বিক উৎসব। চলতি বছরের ৩০ সেপ্টেম্বর ভারত ও শ্রীলঙ্কার মাটিতে পর্দা উঠবে নারী ওয়ানডে বিশ্বকাপের ১৩তম আসরের। বিশ্ব আসরটি সামনে রেখে চূড়ান্ত সূচি প্রকাশ করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। আসরের মূল আয়োজক ভারত। উদ্বোধনী ম্যাচে তারা মুখোমুখি হবে সহ আয়োজক শ্রীলঙ্কার। ৩০ সেপ্টেম্বর সেই ম্যাচটি হবে বেঙ্গালুরুতে। সোমবার ৮ দলের এই টুর্নামেন্টের চূড়ান্ত সূচি প্রকাশ করে আইসিসি। ভারত ও শ্রীলঙ্কায় ৩০ সেপ্টেম্বর থেকে ২ নভেম্বর পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে হবে নারী ওয়ানডে বিশ্বকাপের এবারের আসর। তাই গ্রুপ পর্বেই ৭টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে দলগুলো। এখান থেকে সেরা ৪ দল খেলবে সেমিফাইনালে। ২৯ ও ৩০ অক্টোবর দুটি সেমিফাইনাল, ২ নভেম্বর ফাইনাল হবে কলম্বো অথবা বেঙ্গালুরুর মাঠে। এদিকে এবার ভারতের মাটিতে বিশ্বকাপ হওয়ায় আসরে সবগুলো ম্যাচ শ্রীলঙ্কায় খেলবে পাকিস্তান। এবারের বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ ৭টি। প্রথম ম্যাচেই পাকিস্তানের মুখোমুখি হবে ২ অক্টোবর কলম্বোতে। এক দশক ধরে নারী ক্রিকেটে বাংলাদেশ নিজেদের সামর্থ্য প্রমাণ করছে। এবারের বিশ্বকাপে তারা কি পারবে সেমিফাইনালের চৌকাঠ পেরোতে? নারী ওয়ানডে বিশ্বকাপ সামনে রেখে এখন প্রস্তুতির পালা।